আপনারা পার্টি গোছান, আমরা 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 হোম মিনিস্ট্রি থেকে আপনাদেরকে হেল্প করব।
যারা স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায়, যারা খুনি হাসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায়, গদি থেকে ছুড়ে নামাতে আমরা দ্বিধা।
আসসালামু আলাইকুম দর্শক, 5ই আগস্টে ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করল, এই গঠন করে ছাত্ররা বিভিন্ন ভালো ভালো বা নিরপেক্ষ লোক নিয়োগ দিল। তাদের মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব যিনি পেলেন তিনি হল এম সাখাওয়াত হোসেন, যিনি অতীতে নির্বাচনকালীন সরকারের দায়িত্ব পালন করেছেন। তো আজকে তিনি যে বক্তব্য দিলেন, আমি আপনার মনোযোগ সহকারে শুনলেন কথাটা, সেটা হলো তিনি বলতেছেন আওয়ামী লীগকে পুনর্বাসন করতে। এর কথার প্রেক্ষিতে ছাত্র জনতা ফুঁসে উঠেছে, কেননা তাদের দাবি একটাই, এই স্বৈরাচার হাসিনাকে তারা যারা পতন করল তাদের ভাষ্য মতে তাদেরকেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে তিনি তাদেরকে পুনর্বাসন করতে চান। এর অর্থ এই হলো যে তিনি যদি আবার ক্ষমতায় আসেন, ইঁদুরের গর্ত থেকে তিনি আবার যদি বেরিয়ে আসেন, তাহলে কি আবার নির্মমভাবে ছাত্র জনতার উপর গুলি চালাতে পারে, আবার ওকে গুম খুন বাড়তে পারে, আবার ওকে দুর্নীতি বাড়তে পারে। এই আতঙ্কে থেকেই ছাত্র জনতা আজকে এম সাখাওয়াত হোসেনকে একটা কঠোর হুঁশিয়ারি দিলেন। এর প্রেক্ষিতে ছাত্র জনতা আজকে একটি মানববন্ধন করেছেন, সমাবেশ করেছেন। তবে এম সাখাওয়াত হোসেনকে আজকে একটু ওয়ার্নিং দিলেন, কারণ তিনি কেবল নতুন দায়িত্ব পালেন। তিনি হয়তোবা চাচ্ছেন বাংলাদেশের স্থিতিশীল পরিবেশ তৈরি হোক, সব দল আবার পুনরায় ফিরে আসুক, যাতে করে বাংলাদেশে আবার একটা সুন্দর পরিবেশ থাকুক। অনেকে আওয়ামী লীগ তথা বিএনপি, জাতীয় পার্টি, জামাত সবাই ভুলের থেকে শিক্ষা নিয়ে, কারণ ক্ষমতা কারো চিরস্থায়ী নয়, তারা ভুল থেকে শিক্ষা নিয়ে যেন আবার নতুনভাবে রাজনীতি করতে পারে, এটা হয়তো তিনি বোঝাতে চেয়েছিলেন। যাই হোক, যেহেতু তিনি বক্তব্য দিয়েছেন, তার বক্তব্য প্রেক্ষিতে ছাত্র জনতা ফুঁসে উঠতেছে, হয়তো তারা ইনি ব্যাখ্যা দিবেন। তো বন্ধুগণ, সবসময় মনে রাখবেন, ক্ষমতা কারো চিরস্থায়ী নয়। আজকে আওয়ামী লীগ চলে গেছে, কালকে বিএনপিও চলে যাবে, কালকে বিএনপি আসবে, আবার বিএনপি চলে যাবে। এটাই হলো নিয়তির খেলা। তাই আমরা ক্ষমতার দাপটে কাউকে তুচ্ছ মনে না করি এবং ক্ষমতা পেয়ে আমরা আকাশের দিকে চেয়ে না হাঁটে, পায়ে মাটির দিকে চেয়ে হাঁটি, যেন কেউ পিষ্ট না হয়, পায়ের নিচে না পড়ে। যদি আমরা মাটির দিকে চেয়ে হাঁটি তাহলে কেউ আমরা পায়ের তুলিতে পিষ্ট হব না। আর যদি আমরা ক্ষমতা পেয়ে আকাশের দিকে চেয়ে হাঁটাহাঁটি করি তাহলে পায়ের নিচে ছোট ছোট মানুষগুলো পিষ্ট হয়ে যাবে। তাই আসুন, ক্ষমতা লোভী না হয়ে মানুষের প্রতি অত্যাচার, অনাবেগ, অধিক মাত্রা অত্যাচার না করে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাই, এটাই আমাদের প্রত্যাশা। তো আজকে দেখলেন আপনি ছাত্র জনতা যেভাবে ফুঁসে উঠতেছে, হয়তোবা এম সাখাওয়াত হোসেনকেও পদত্যাগ করা লাগতে পারে, কেননা তিনি তার কয়েকটি বক্তব্যে বিভিন্ন ইঙ্গিত দিচ্ছেন যেন আওয়ামী লীগরা আবার পুনর্বাসন হতে পারে। তো বন্ধুগণ, আমার পিওর টিভি চ্যানেল আপনারা সবসময় সঙ্গে থাকবেন। আমি চাই আপনাদের বুস্ট নিউজ দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।